শুনে ভয়ে ভয়ে তিনটা বাড়ি মারল এই বাড়ি মারা দেখে অমরে ফারুকের হৃদয় ঠান্ডা হয় নাই লজ্জায় আমার প্লাস বয়স হয়ে গিয়েছে সাহাবা মাথা তো ডাক মাথায় চলে নাই লজ্জায় মাথাটা হেট হয়ে মাথাটা নিচু করে রেখেছে এবার রাগের জন্য অমরে ফারুক বললে এবার আমরে দুলাসের টাক মারার একটা মার মা কেন ছেলেকে শিক্ষা দিতে পারে নাই

সরদার সর্দার যখন এতেকাল করল সেদিন আব্দুল্লা রবি আল্লাহের কাছে এসে চোখের পানি ছেড়ে দেখে বলে নাবি আপনিও জানেন আমিও জানি মদিনার সবাই জানে আমার আব্বা মুনাফিকদের সর্দার কিন্তু আমার মন তো মানে না পিতা আমার তো বাবা লাগে আমার তো মন মানে না আপনিও জানেন মুনাফেক আমিও জানি মুনাফেক আপনি আপনার দরবারে কিছু আমি চাই না আপনার গায়ের একটা জামা দেন আপনার জামাটা পরি আমার বাবায় দাও দিব এর জিলায় যদি আমার আফরাই আল্লাহ माफ করে দেয় তো এর নবী মায়ের নবী জামা করে দিয়ে দিলেন বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আমার আবদার করলেন নবী জানি আমার বাবা মুনাফিক কিন্তু আমার তো বাবা আপনার দরবারে ফরিয়া আপনি নিজে যে আমার বাবার জানাজার নামাজের ইমাম দয়ার নবী মায়ার নবী জানাজার নামাজে যেতে চাইলেন। তোমারে ফারুক বললেন নবী না খবরদার আপনি ওই ইবনে সালুদের জানাজায় যাবেন না বিশ্বনবী জোর করে জোর করে যেতে চাইলেন সাইয়েদনা ওমরে ফারুক বিশ্বনবীর জামা পেছন থেকে টেনে ধরলেন আল্লাহ আকবার জেনে ধরলেন যাবেন না আপনি ওমরে ফারুকের হাত থেকে হাত কাটান মেরে জুব বাটান দিয়ে বিশ্বনবী জানাজায় চলে গেলেন রব্বুল আলামিন আয়াত নাযিল করলেন ইসলাম ও ফিল্লাহ আউলাদা স্তরাফের লাউন ওয়াইক তাসতা দসের লাউন সাতাঈরা মাররান ফালয়লুরাতাতু লাউন বিগো একবার নয় দুইবার নয় সত্তর বার যদি এই মুনাফিকদের জন্য আপনি ক্ষমা চান তার জন্য ক্ষমা নাই

যে কোনো দেশের জন্য এটা অনেক বড় সংকট ক্ষুধার জ্বালা বড় জ্বালা তখন আর ওই যে বলে যে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময় পূর্ণিমার চাঁদ যেন ছলসানো রুটি তখন ক্ষুধা লাগলে পদ্য গদ্য হয়ে যায় আর আকাশের চাঁদের নান রুটি মনে হয় ঠিক কিনা সময় শুধু এই জন্য খাদ্য সংকট দেখেন আমরা সুস্থ মদিনাতে পৌঁছেই প্রথমে কোন সংকট দূর করতে বললেন খাদ্য সংকট সেই খাদ্যের সংকটটা কিন্তু অনেক বড় আমাদের বাংলাদেশে এখন এই সংকট দেখা দিচ্ছে আল্লাহ তালা এই সংকট থেকে আমাদেরকে হেফাজত করুক এতে নানান ধরনের কথা শোনা যাচ্ছে